অনেকে জানতে চায় জব কি করি আসলে, জব দেখতে তো মনে হয় আসলে জবটা একটু ভালোই। এটা বলে সেফটি জব, এটা সেফটি প্রফেশনাল। এই মানুষগুলো ট্রেনিং পানিতে যায় করায়, তারপরে তারা যেন সেফ মধ্যে কাজ করে, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, এইগুলা কাজ করি। আসলে একটা জিনিস, মানে বিদেশ আপনি সেফটি হন আর ইঞ্জিনিয়ার হন, যেই হন, এটা এক ধরনের কামলাই। নিজের দেশের মাটি ছাইড়া বাইরে দেশে আসছেন, যত ভালো জব করেন, তাও ওই যে মাঝে মাঝে মনে হয় বাড়ির কথা, মা বাবার কথা, ভাই বোনের কথা, আত্মীয় স্বজনের কথা, পরিবারের কথা। তারপরে দেখা যায় এই কত ঘোরাঘুরি করছি, এই দিক থেকে এই দিক দিয়ে গেছি, যত টাকা, যত কম টাকাই হোক, দেশের মাটি, দেশের এলাকার মাটি, এগুলা ঘ্রাণই অন্যরকম। ডিউটিতে যাইতেছি, বেশি পরিশ্রমও করি নাই, সারাদিন বসেই রইলাম। একটা অফিস আছে, ছোটো মোটো অফিসে বইলাম, বসার পরে অফিস থেকে বাইরিলাম। এখন আস্তে আস্তে যাইতেছি, দুটো গাড়ি আছে, এই ও ক্যাম্প তারই, এই কারণে হেঁটে চলে আসছি। আসলে সেফটি জবটা এটা বর্তমানে সৌদি আরবে বাঙালিরা ভালো একটা, বাংলাদেশিরা ভালো একটা জায়গা দখল করতেছে। প্রায় একটা সেফটি, কারো 10 থেকে 15টা সেফটি তৈরি করতেছে। আমি আসলে এটা গর্ব করে না, মানে এমনি বলতে হয়, সৌদি আরবে আসার পর থেকে ভালোই আছে, ভালো জবই করছি এই পর্যন্ত হয় নাই, মানে কোনো জব করি না যে শরীরে টাইম, শরীরের মধ্যে ছুটি, কিন্তু মানুষে যখন কাজ করে, স্ক্যাফোল্ডিং, এরা স্ক্যাফোল্ডিং কাঁধে করে নিয়ে যায়, কংক্রিট মেশিনগুলো কাজ করে, কার্পেন্টারে কাজ করে, অনেক কষ্ট লাগে। মাঝে মাঝে মনে হয় যে যদি এরকম কাজ আমি করতাম, তা আমি তো দম বন্ধ হয়ে যেত। এমনিতে দেখেন কি ঘামা ঘামছি, কি যে অবস্থা। এটা এই যে দেখা যাচ্ছে, এটা আমার প্রজেক্টের সাইট। আর এদিকে হচ্ছে, এটা হচ্ছে আমার ক্যাম্প। আজকে 5 দিন হয়েছে, 5 দিন হয়েছে চায়না কোম্পানিতে আসছি। দেখা যাক কতদিন থাকতে পারি। আর আপনার সেফটির বিষয়ে অনেকে জানতে চায় যে, "ভাই, এটা কি বাংলাদেশে করা যায় নি?" অনেকেই বাংলাদেশে করা যায়, বাংলাদেশে অনেকে করে আসতেছে, অনেকে সৌদি আরবে করতেছে আইসা। এগুলা সব ব্যক্তিগত, নিজেরে তৈরি করতে হবে। এত কিছু যোগ্যতাও যে লাগে তাও না, আবার এত কিছু আবার যে যোগ্যতা ছাড়াও তাও না। মানে প্রথম কথা হইছে, নিজের সাহস থাকতে হইব, নিজেরে তো গড়ে তুলতে হইব। আর বিশেষ করে হচ্ছে অনেকেই মনে করে যে মনে হয় সেফটি হইলে কাজ করা লাগে না, শুধু অবশ্য অনেকে আছে অফিসিয়ালভাবে কাজ করে। সেফটি হইলে আপনার মাঠে দৌড়তে হইব ওয়ার্কারের সাথে সাথে, ওয়ার্কাররা যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কিছু না হয় দেখতে হইব। সেফটিরও পরিশ্রম আছে, পরিশ্রম হইলে কি যে ঘাম ঝরছে, হয়তো দেখা যায় যে এটা একটু সম্মানের চাকরি, একটু ভালো ভালো স্যালারি, এইটাই এতটুকু পার্থক্য, আর অন্য কিছু না।